ও মুসলমান ইমানদার, সীমা লঙ্ঘন করা যাবে না, ধোঁকাবাজি করা যাবে না। আল্লাহর কাছে তওবা করো। জীবনে যত অন্যায় করছো, যত গুনাহ করছো, আল্লাহর কাছে তওবা করো। গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করছো, গুনাহ করতে করতে আসমান জমিনের মাঝখানের জায়গাটা গুনাহ দিয়ে ভরে ফেলেছো, সাগরের পানির ফেনার পরিমাণ গুনাহ করছো। এখনো তোমার জন্য একটা দরজা খোলা আছে, দরজাটার নাম আল্লাহর রহমতের দরজা। কিসের দরজা? আল্লাহর রহমতের দরজা। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে জানায় দেন, পয়গম্বর আপনি দুনিয়ার গুনাহগারদের জানা দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ মাগফিরাত দারদ উমিদ আজ লুৎফে তু যাকে খুদ ফরমুদায়ে লা তাকনাতু। ও পয়গম্বর, গুনাহগারদের জানা দেন, নফসের উপরে বেঈমানি করছো, জুলুম করছো, ও বান্দা সীমা লঙ্ঘন করছো, এখনো একটা দরজা তোমার জন্য খোলা আছে, আল্লাহর রহমতের দরজা। ওই দরজার দিকে তাকাইয়া নিজের গুনার জন্য অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে যদি কাঁদতে পারো, আল্লাহ জীবনের গুনাহগুলো মাফ করিয়া দিবে। ও মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় মিশরের মধ্যে বৃষ্টি নাই, পানি বৃষ্টির অভাবে ফসলগুলো পুড়ে ভস্ম হয়ে গেছে। নারী, শিশু, যুবক, জুয়ান, বৃদ্ধ পানির পিপাসায় ছটফট করতেছেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলমান উম্মতদের নিয়ে একটা দোয়ার আয়োজন করলেন যাতে আল্লাহ বৃষ্টি দান করেন। কিন্তু আল্লাহ জানা দিলেন, পয়গম্বর আমি আল্লাহ ততক্ষণ বৃষ্টি দিব না যতক্ষণ পর্যন্ত তোমার মজলিসের মধ্যে থাকা একজন জেনাকার না উঠে যায়। পয়গম্বর ঘোষণা দিয়া দিলেন, কে আছো জেনাকার, উঠে যাও, তোমার একার কারণে সবাই কষ্ট পাবে তা হতে পারে না, তুমি না উঠলে আল্লাহ বৃষ্টি দিবেন না, আর যদি না উঠো আল্লাহ তোমাকে চিহ্নিত করে দিবেন। জেনাকারের খবর হয়ে গেছে, জেনাকার চিন্তা করতেছে এখন যদি এখান থেকে উঠে যাই এলাকার মানুষ কত সম্মান দিত, কতবার এলাকার শ্রেষ্ঠ সন্তান হিসেবে ফুলের মালা গলায় পড়লাম, মানুষজন আমাকে দেখলে চেয়ারটা ছেড়ে আমাকে সম্মানের সাথে বসতে দিত, কত সম্মান, কত সম্মান। এলাকার মানুষ জানতো না আমি এত বড় অপদার্থ, এত বড় গুনাহগার।
এখন যদি এখান থেকে উঠে যাই, যারা আমাকে সম্মান দিত, আমার সামনে কোনোদিন মাথা উঁচু করে কথা বলতো না, তারা আমাকে থুতু মারবে, অপমান করবে, লজ্জা দিবে। আবার যদি না উঠে যাই, পয়গম্বর চিহ্নিত করে দিবেন। বুঝলাম উঠে গেলাম লাজ শরমের মাথা খাইয়া অন্য একটা অপরিচিত এলাকায় চলে যাব, যেখানে গিয়ে বসবাস করব, যেখানে আমাকে কেউ চিনবে না। কিন্তু সেটাও তো আল্লাহর জমিন। আল্লাহ যদি বলেন, ও জিনাকার, এটাও আমার জমিন, আমার জমিন ছেড়ে চলে যাও, যাওয়ার কোনো জায়গা নাই। জিনাকার সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিছে, না হবে না, আমি তওবা করব, আল্লাহর সাথে অপরাধ করেছি, গুনাহ করেছি, আল্লাহর কাছে তওবা করব। চোখের পানি ছেড়েও কাঁদতে পারে না, কারণ চোখের পানি ছাড়লে আশপাশের লোকজন সন্দেহ করে ফেলবে। অন্তরটা দুঃখে ফেটে যায়, ফেটে যায়। ও মুসলমান, চোখের পানির চাইতে অন্তরের চোখের পানির দাম অনেক বেশি, অন্তরের আফসোসের দাম আল্লাহর দরবারে অনেক বেশি। যখন জিনাকার অন্তর দিয়ে আল্লাহর সাথে লাইন লাগায় দিছে, কানেকশন লাগায় দিছে, হঠাৎ করে কিছুক্ষণ পর আসমানের মধ্যে মেঘ জমা হইয়া মিশরের জমিনে মুষলধারে বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গেছে। পয়গম্বর রাগ হয়ে গেলেন, এমনি রাগী মানুষ ছিলেন। আল্লাহ, আপনি তো বললেন জেনাকার না উঠলে বৃষ্টি দিবেন না, কোন জেনাকার উঠতে দেখলাম না, কোন মানুষ উঠতে দেখলাম না, আল্লাহ বৃষ্টি কেন দিলেন রে মালিক? আল্লাহ ডাক দিয়া বলেন, পয়গম্বর, আমি আল্লাহ যা জানি তুমি তা জানো না। ও পয়গম্বর, জিনাকার আমার সাথে লাইন লাগাই দিছে রে পয়গম্বর। সন্তান যদি মা বাবার সাথে অন্যায় করে, মা বাবা রাগ করে সন্তানকে ঘর থেকে বের করে ঘরের ভিতর থেকে দরজাটা লাগায় দেয়। সন্তান বন্ধু বান্ধবের কাছে যায়, বন্ধু বান্ধবের খেলাধুলায় মত্ত হয়ে যায়। তখন ভাবে, ও মা, ও বাবা, তোমাকে ছাড়া আমি চলতে পারি, তোমাদের ছাড়া আমি চলতে পারি, আমার আজকে বন্ধু বান্ধবের অভাব নাই, দেখে যাও, দেখে যাও, আমার বন্ধু বান্ধব কত আছে, সবাই আমার সাথে আনন্দ করতেছে। কিন্তু যখন সন্ধ্যা হয়ে যায়, সূর্যাস্ত যায়, তখন সন্তান ডানে বামে সামনে পিছনে তাকায় দেখে কেউ নাই, কেউ নাই, কেউ নাই। সন্তান চিন্তা করল, এতক্ষণ যারা আমার সাথে খেলাধুলায় লিপ্ত ছিল, এখন একজন নাই, তারা তো খেলাধুলার স্বার্থে আমাকে ব্যবহার করেছে। সন্ধ্যা নেমে আসতেছে, সন্ধ্যার পরে জঙ্গল থেকে হিংস্র প্রাণী বের হয়ে আমাকে নিয়ে যাবে। এই কঠিন সময় যেহেতু কেউ আমাকে জায়গা দিল না, অতএব এরা আমার কেউ আপন নয়, আপন নয়, আপন নয়। যদি যেতে হয় আমার মা বাবার কাছেই ফিরে যেতে হবে। সন্তান চিন্তা করিয়া এক দৌড়ে মা বাবার ঘরের সামনে গিয়া হাজির হয়। তাকায় দেখে দরজাটা ভিতর দিয়া বন্ধ। দরজার মধ্যে ছোট্ট করে নক করে আর ডাক দেয়, মা গো দরজাটা খুলে দাও। ভিতর থেকে মা জবাব দেয়, না না, তোর মতো অবাধ্য সন্তান দরকার নাই। এ সন্তান যা যা, আমার তো আরো বহু সন্তান আছে যারা আমাকে মা বলে ডাকে, আমার কথা শুনে তোর মতো সন্তান আমার দরকার নাই, চলে যা। সন্তান ডাকে, মা গো দরজা কোনো আর করবো না। না, মা দরজা খুলে না, মা আরো কঠোর হয়ে গেছে। সন্তান মনে মনে ভাবতেছে, মায়ের যেমন কঠোরতা আছে, মায়ের মনের মধ্যে একটা মায়ের মধ্যে একটা মমতাও আছে। মাকে যদি এভাবে ডাক দিয়ে হবে না, একটু কণ্ঠটা নরম করতে হবে, মাকে মায়া লাগাইয়া ডাক দিতে হবে, দুই ফোঁটা চোখের পানি ছাড়তে হবে। এই চিন্তা করিয়া সন্তান যখন চোখের পানি ছাড়িয়া মাকে ডাক দেয়, মা গো মা, দরজাটা খুলে দাও গো মা, তুমি যদি দরজা না খুলো মা গো, চারিদিকে সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকারে নেমে আসছে রে মা গো, জঙ্গল থেকে হিংস্র প্রাণী আসবে, তোমার সন্তানকে নিয়ে যাবে রে মা। ও মা, তুমি মা হইয়া কেমনে সহ্য করবা? তুমি তো বলেছিলে দশ মাস দশ দিন আমাকে গর্ভ ধারণ করে বড় স্বপ্ন দেখেছিলে। ও মা, দুনিয়াতে কত কষ্ট দিয়ে আসলাম রে মা গো। ছোট্ট শিশুবেলা আমার কান্না ছাড়া কোনো বাসা নাই গো মা। ক্ষুধা লাগলেও কাঁদতাম, ব্যথা পাইলেও কাঁদতাম, মশায় কামড় দিলেও কাঁদতাম। মা, শীতের রাত্র গভীর রাত, আমি ঘুমাই না, তুমি আমার মাথার পাশে বসে কত আদর আদর যত্ন করলা, ঘুম পড়াইলা, আমাকে ঘুম পড়াইয়া যখন তুমি কেবল ঘুমানোর জন্য শুয়ে গেলা, এই সময় আমি প্রসাব পায়খানা করে তোমার বিছানা নষ্ট করছি, তোমার পরিধানের শাড়ি নষ্ট করছি মা। ও মা, তখন তুমি আমাকে কেন গলা টিপে হত্যা করো না গো মা? বরং আমাকে কোলের মধ্যে লইয়া তুমি ভিজা জায়গায় শুইয়া আমাকে শুকনায় ঘুম পড়াইছো, আদর করছো, ডান গালে চুমু খাইছো, বাম গালে চুমু খাইছো রে মা গো। আজকে সেই সন্তান তো পর হয়ে গেল, বা জীবন আর ভুল করবো না রে মা। যদি দরজা না খুলো তোমার সন্তানকে হিংস্র প্রাণী নিয়ে যাবে, তোমাকে কে মা বলে ডাকবে? মা সন্তানের চোখের পানি মা সন্তানের চোখের পানি সহ্য করতে পারেন নাই। সন্তান যখন চোখের পানি ছেড়ে মাকে একটা ডাক দিছে, মা একটা দৌড় দিয়া দরজাটা খুলিয়া সন্তানকে কোলে নিয়ে ডান গালে চুমু খায়, বাম গালে চুমু খায়। সন্তানের মাথার ধুলাগুলো মা নিজের হাতে পরিষ্কার করে দেন, সন্তানের পোশাকের ধুলাগুলো মা নিজের হাতে পরিষ্কার করে দেন। আল্লাহ ডাক দিয়া বলে, পয়গম্বর, আমি আল্লাহর মায়া কি বান্দার প্রতি এত কম, এত কম? ওই মায়েদের মায়া সন্তানের জন্য যদি এত বেশি হইতে পারে রে পয়গম্বর, সারা পৃথিবীর সমস্ত মায়ের মায়া যদি এক জায়গায় করা হয়, বান্দার প্রতি আমি আল্লাহর যে মায়া, এই মায়ার এক জাররার সমান হবে না। ও পয়গম্বর, আমার বান্দা যখন আমার রহমতের দরিয়ার মধ্যে, রহমতের দরজার মধ্যে করাঘাত করতেছে আর আমাকে দরদ লাগায় ডাকে, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমাকে মাফ করে দেন, আমাকে ক্ষমা করে দেন, আর জীবনে গুনাহ করব না। আমি বান্দাকে বলি, না হবে না, হবে না, হবে না। সন্তান যখন চোখের পানি ছেড়ে দিল, নিজের গুনার জন্য অনুতপ্ত হইয়া আমি আল্লাহর কাছে অনুনয় বিনয় করে আর বলে, রে মালিক, যদি মাপ নাই বা করা পারে মালিক, আমাকে মুসলমানের ঘরে কেন পাঠাইছো, পয়গম্বরের উম্মত কেন বানাইছো? আমি আল্লাহ কান্না সহ্য করতে পারি নাই। সন্তান যখন বান্দা চোখের পানি ছেড়ে কান্না শুরু করছে, আমি আল্লাহর রহমতি, আমি আল্লাহর রহমতি দুনিয়ায় ঢেউ শুরু হয়ে গেছে। আমার বান্দা যখন কান্না বাড়ায় দিছে, আমি আল্লাহর রহমতের দরিয়ায় তুফান শুরু হয়ে গেছে। আমি আল্লাহ, আমি বান্দার কান্না যত বেশি, আমি আল্লাহর কুদরতি অন্তরে জোশ পেয়ে গেছে। আমি আল্লাহ আমার রহমতের দরজাটা খুলে দিছি। আমার গুনাহগার বান্দাকে আমি আল্লাহ কুদরতি কোলের মধ্যে লইয়া সন্তানের ধুলাগুলো যেমন মা হাত দিয়া পরিষ্কার করে দিছে পয়গম্বর, আমি আল্লাহ জেনাকারের জেনার গুনাহ সব গুনাহ নিজ কুদরতি হাত দিয়া পরিষ্কার করে আমার ওলি বানায় নিছি। ও পয়গম্বর, যেই জেনাকারের কারণে আমি আল্লাহ বৃষ্টি দিলাম না, আমি আল্লাহ আবার ওই জেনাকারকে পছন্দ করিয়া তার তওবা কবুল করিয়াই বৃষ্টি বর্ষণ করলাম। ও মুসলমান ইমানদার, অহংকার করিস না, জীবনে কত গুনাহ করছ, গুনার কোনো সীমা নাই, কোনো সীমা নাই। গভীর রাতে জেগে যাও, সবাই ঘুমায়, তুমি একা জেগে যাও, কেউ নেই তোমার আশেপাশে, কেউ নাই। গভীর রাতে জেগে যাও, সুন্দরভাবে উযু বানাইয়া নিজের গুনার জন্য অনুতপ্ত হইয়া দুই রাকাত নামাজ পড়ে চোখের পানি ছেড়ে আল্লাহর দরবারে কান্দ। গুনার জন্য অনুতপ্ত হইয়া কান্নার মধ্যে এত মজা, এত মজা, পৃথিবীতে আর কোন কাজের মধ্যে এত মজা নাই। ও মুসলমান, এই জন্য নিজের গুনার জন্য অনুতপ্ত হও, আর কখনো সীমা লঙ্ঘন করব না, তওবা করবো আল্লাহর দরবারে। কার দরবারে? জোরে বলেন। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম।